আগামীকাল ইনশাআল্লাহ বগুড়াবাসী যারা আছি, বগুড়া সদর মালতীনগর MS club মাঠে আমাদের জুমার নামাজের পরে ইনশাআল্লাহ সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করা হবে। নিজ নিজ জায় নামাজ, পানির বোতল আমরা সবাই নিয়ে আসব। অত্যন্ত দুঃখজনক বিষয় হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়, সেখানে কিন্তু এই সালাতুল ইস্তিসকার নামাজ পড়ার অনুমতি সেখানে দেওয়া হয়নি প্রশাসনের পক্ষ থেকে। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। তো গজব কেন নাজিল হবে না? অথচ সেখানে হোলি খেলার অনুমতি দেওয়া হলো, রং ছিটানোর অনুমতি দেওয়া হলো। আর আমরা স্বাধীন দেশে বাস করি, অথচ একটা মানুষ স্বাধীনভাবে না নিজের সম্মান ইজ্জত নিয়ে সেখানে বসবাস করবে, চলাচল করবে, সেটাও করতে পারে না। আমার মা বোনদের গায়ে এবং যারাই রাস্তায় ছিল সবাইকে রং ছিটিয়ে দিয়েছে, আর সেখানে হোলি খেলা সেখানে চলে, আর সেখানে সলাতুল ইসতিসকার নামাজ আদায় করা যাবে না। এটা অত্যন্ত দুঃখজনক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদের সামনে সলাতুল ইসতিসকা সম্পর্কে একটি দাওয়াত দেওয়ার জন্য হাজির হয়েছি। দেশের বিভিন্ন জায়গাতে সলাতুল ইসতিসকা পড়া হচ্ছে অনাবৃষ্টির কারণে। বিশেষ করে আমাদের bangladesh এ বিভিন্ন জায়গায় মাঠ ফেটে চৌচির হয়ে গেছে, জনজীবন ব্যাহত হয়ে পড়েছে। এমন দৃশ্য পূর্বেও দেখা গিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাও সেকালেও দেখা দিয়েছে দুর্ভিক্ষ, অনাবৃষ্টি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের নিয়ে তিনি বাহিরে গিয়ে খোলা ময়দানে গিয়ে নামাজ আদায় করেছেন। এটিকে বৃষ্টির আবেদনের জন্য এটিকে বলা হয় সলাতুল ইসতিসকা। সেই সূত্র ধরে আমাদের bangladesh এ বিভিন্ন জায়গাতে নামাজ পড়া হচ্ছে। বগুড়া মালতীনগর MS club মাঠে বগুড়া সালাতুল ইস্তিসকার নামাজ জুমার নামাজের পর ইনশাআল্লাহ আদায় করার ঘোষণা দেওয়া হয়েছে। তবে একটি কথা স্মরণ রাখতে হবে, সলাতুল ইসতিসকার নামাজের সময় কিন্তু মূলত উত্তম সময় হলো ঈদের নামাজ আমরা যে সময় পড়ি, অর্থাৎ চাশতের সময়, এই সময় পড়া উত্তম। যেহেতু আগে ডিক্লার হয়েছে জুমার নামাজের পরে, সেই হিসাবে কোনো অসুবিধা হবে না, জায়েজ হবে। আওকাতে মাকরুহাতের বাইরে যে কোনো সময় সলাতুল ইসতিসকার নামাজ পড়া যেতে পারে, সমস্যা নেই। উত্তম সময় হলো ঈদের নামাজের সময় পড়ি, চাশতের সময়। এই সময় গোটা দেশে এই যে দেখা দিয়েছে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, অর্থাৎ অনাবৃষ্টি দেখা দিয়েছে, এটার পিছনে কারণ হলো এটা একটি আল্লাহ পাকের পক্ষ থেকে একটি গজব। অথচ হাজার হাজার বছর ধরে দেখা দিয়েছে যেখানে মরুভূমি, আমরা সবাই জানি মিডিয়াতে প্রচার হয়েছে দুবাইয়ে, কিন্তু dubai আরব কান্ট্রি দূর মধ্যপ্রাচ্যে বন্যায় প্লাবিত হয়েছে, হাজার হাজার কোটি টাকার গাড়ি বাড়ি সব কিছু ভেসে গেছে, আপনারা সবাই দেখেছেন। সেখানে বৃষ্টি হওয়ার কথা না, তারপরে কিন্তু সেখানে আল্লাহ পাক দেখিয়ে দিয়েছেন যে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ পাক তিনি সকল বিষয়ে ক্ষমতাবান। তো যেখানে মরুভূমি বৃষ্টি হয় না সেখানেও বৃষ্টিতে ভেসে দিলেন, আবার যেখানে বৃষ্টি হয় প্লাবন হয় এখানে মরুভূমি করে রেখে দিলেন। এগুলো সব কিছু আল্লাহ পাকের ইচ্ছে। আজকে আমরা মরুভূমির মতো হয়ে গেছি, আর বৃষ্টি নাই, বাদল নেই। এই জন্য আমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইব, সার্বক্ষণিক আমরা তওবা করব। ইস্তিসকা নামাজ পড়তে যাওয়ার সময় আমাদের সকলকে নম্রতার সাথে ভেতর সন্ত্রস্ত হয়ে আল্লাহ পাকের দরবারে আমরা সেখানে গিয়ে রোনাজারি করব, আল্লাহর কাছে আমরা সেখানে গিয়ে কান্নাকাটি করব, দোয়া আমরা নামাজ পড়ব। নামাজটা ইস্তিসকার নামাজ কিন্তু দুই রাকাত নামাজ, দুই রাকাত নামাজ আদায় করার পরে খুতবা হবে, খুতবার পরে কেবলা দিক হয়ে আমরা সবাই মিলে ইনশাআল্লাহ আল্লাহর দরবারে দোয়া করব যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বৃষ্টি দেন। আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারাজা ইলাল মুসাল্লা ফাস্তাসকা ফাস্তাকবালাল কিবলাতা ওয়া হাওয়ালা রিদাআহু ওয়া সাল্লা রাকাতাইন। বুখারী শরীফের হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেরিয়ে গেছেন, এলাকা ছেড়ে বেরিয়ে চলে গেছেন। সেখানে গিয়ে কেবলার দিকে হয়ে তিনি নামাজ আদায় করেছেন, দুই রাকাত নামাজ আদায় করেছেন, আর চাদরটাকে সে উল্টে নিয়েছেন। তো আমরা ইনশাল্লাহ ঈদগাহের দিকে যাব, অথবা খোলা ময়দানে যেখানে সুবিধা হয় সেখানে নামাজ আমরা পড়তে পারি। আর সেখানে গিয়ে আমরা দোয়া করব, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগিসান মারিআন মরিআন নাফিন গায়রা দারিন আজিলান গায়রা আজিল, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা। এভাবে আমরা সেখানে দোয়া করব। তো আমরা যদি ইনশাল্লাহ তওবা করে দোয়া করি তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ পাক বলেছেন অকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ পাকের ওয়াদা আছে, তোমাদের রব তিনি অকাল রাব্বুকুম উদউনি, তোমাদের রবই বলেছেন যে বিপদে পড়লে, মুসিবতে পড়লে তোমাদের রবকে তোমরা ডাকো। অর্থাৎ আল্লাহ বলতেছে আমি রবকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি ওয়াদা দিলাম তোমাদের দোয়াটা মঞ্জুর করে নেব ইনশাআল্লাহ। সে আয়াতের দিকে লক্ষ্য করে আমরা অবশ্যই আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।